আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটিকের, হ্যাঁ, ব্যাক্সি বাটিকের উপরে চুনরি প্রিন্ট করা থ্রি পিসের কালেকশন। খুবই চমৎকার আর খুবই ভাইরাল কালেকশন। আর আপনাদের একটা রিকোয়েস্ট ছিল যে এই কালারের মধ্যে ডিজাইনগুলো নিয়ে আসার জন্য, আবারও এটা কিন্তু আবারও চলে আসছে আমাদের রিপিট। হ্যাঁ, যারও যার ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করবেন। আর আগে যারা দেখে চেয়েছিলেন তারা কিন্তু ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। চারটা ডিজাইন রয়েছে এখানে, চারটা ডিজাইনই আপনাদেরকে আমি একটা করে খুলে দেখাচ্ছি। কালার সেম হবে, শুধু ডিজাইন প্রিন্টগুলো আলাদা হবে। ওয়াও, কি সুন্দর দেখেন। হ্যাঁ, মাঝখানটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে চুনরি প্রিন্ট করা রয়েছে, দুই পাশে বিস্কিটের মধ্যে খুব চমৎকার একটা প্রিন্ট আছে দেখেন। এটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট সেম হবে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। তো এটার সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, 100% পিওর কটনের মধ্যে, ব্যাক্সি কটনের মধ্যে, পরে খুবই আরাম পাবেন। এগুলো খুবই সফট কাপড়, হ্যাঁ, মার ছাড়া সফট কাপড়ের মধ্যে। তো এটা হচ্ছে দোপাট্টাটা হবে অনেক সুন্দর। দোপাট্টার চারপাশে কিন্তু এরকম পাইপিং থাকবে এবং টার্সেল করা থাকবে। খুবই নাইস। এই জামাটার প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র 950 টাকা করে, মাত্র 950 টাকা। তবে একটা প্রিন্ট হবে, ওয়াও কি সুন্দর দেখেন। হ্যাঁ, শুধু এখানকার প্রিন্ট আলাদা চেঞ্জ হবে, আর মাঝখান প্রিন্ট কিন্তু সবগুলোরই সেম আছে। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারও কিন্তু সবগুলোর একই থাকবে। এটা হচ্ছে হাতা, হাতার প্রিন্ট থাকবে আপনার জামার সাইডে যে ডিজাইনটা রয়েছে এটার মতো। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার এক পাশে হচ্ছে আপনার জামার যে প্রিন্ট রয়েছে সেম এরকম প্রিন্ট থাকবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা দেখেন, ওড়নার চারপাশে পাইপিং থাকবে, টার্সেল থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 950 টাকা। ওয়াও, এই হচ্ছে সম্পূর্ণ জামাটা, খুবই নাইস। হ্যাঁ, প্রতিটা প্রিন্ট দেখেন অনেক গর্জিয়াস প্রিন্ট থাকবে এটা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, সামনে এবং পিছনে সেম হবে। হ্যাঁ, প্রত্যেকটা জামারই সামনে পিছনে সেম থাকবে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে 950 টাকা। বিশাল বড় ওড়না হবে, নামাজি ওড়না দেখেন, মাত্র 950-এ এত চমৎকার প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, খুবই চমৎকার। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট প্রতিটার কিন্তু সেম হবে, ঠিক আছে। খুবই নাইস সম্পূর্ণ জামাটা দেখেন কি সুন্দর, সাইডে এরকম প্রিন্ট থাকবে, স্যালোয়ারটাও প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা এরকম প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা আসবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। খুবই চমৎকার। প্রাইস হচ্ছে 950 টাকা। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের 5, 20 নম্বর দোকান। চলে আসবেন সবাই। আল্লাহ হাফেজ।